Hello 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 trader, welcome back টেক রাজু. আমি আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের জন্য। অনেক গুরুত্বপূর্ণ, যারা নতুন ট্রেডার আছেন বা trading নিয়ে ভাবতেছেন তাদের জন্য এই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট। এবং আমরা দেখতে দেখতে তিনটি ভিডিও শেষ করে দিয়েছি। তো আমি ভাবলাম যে আপনাদের জন্য স্পেশাল ভাবে কিছু একটা দিক নির্দেশনা দেই, নয়তো আসলে কোন দিকে যাচ্ছি আমরা, কি শিখতেছি সেগুলো হয়তো বা মাথায় ঢুকবে না। তো যারা শুরু থেকেই দেখতেছেন তাদের জন্য অনেক উপকারে আসবে আশা করি। তো আজকে আমরা কথা বলবো মূলত এই চার্টটা নিয়ে, ঠিক আছে? তো এখানে আসলে এসএমসি আমরা যেটা শিখতেছি ট্রেডিংয়ের একটা কনসেপ্ট এসএমসি। এসএমসির ফুল মিনিং হচ্ছে স্মার্ট মানি কনসেপ্ট, ঠিক আছে? আসলে আমরা এখানে যে ইনভেস্ট করব স্মার্ট হয়ে, স্মার্ট মানি ইনভেস্ট করব, যাকে বলে হয় এসএমসি, ঠিক আছে? তো চলুন আমরা এটার ছয়টি লিস্ট করেছি। তো প্রথমটা হচ্ছে আমাদের হচ্ছে ফেয়ার ভ্যালু গ্যাপস, সংক্ষেপে যদি বলি এফভিজি। আমি অনেক সময় সংক্ষেপে বলবো, এটা আপনারা মুখস্থ করে ফেলবেন, এফভিজি, ঠিক আছে? এটা হচ্ছে এক নম্বর, যেটা ক্যান্ডেলের মাঝামাঝি গ্যাপ তৈরি করে। আমরা যদি একটু লক্ষ্য করি যে আসলে কিভাবে, এই দেখেন এই ক্যান্ডেল থেকে আমরা একটা হরিজন্টাল লাইন নেই, এই ক্যান্ডেল থেকে এই ক্যান্ডেল পর্যন্ত একটা গ্যাপ আছে, ঠিক আছে? দেখেন এই যে এইটার উইক আর এইটার উইক কিন্তু কোনো গ্যাপ নাই, ঠিক আছে? এই উইকের নিচে কিন্তু এই উইকটা আসছিল, তো এইটাতে কিন্তু আসতে পারে নাই, ঠিক আছে? তার মানে কি এখানে একটি গ্যাপ তৈরি করে রেখেছে, তো এটাকেই বলে ফেয়ার ভ্যালু গ্যাপ, ঠিক আছে? তো এইগুলা প্রত্যেকটা বিষয় আমরা খুঁটিনাটি স্টেপ বাই স্টেপ শিখতে যাচ্ছি। এরপরে হচ্ছে অর্ডার ব্লক, দুই নম্বরে আছে অর্ডার ব্লকের সংক্ষেপে ওবি, ঠিক আছে? আমি অনেক সময় সংক্ষেপে বলবো, তো এগুলো আপনাদের মুখস্থ করতে হবে। তো অর্ডার ব্লকটা কোথায়, আমরা যেখান থেকে মোমেন্টাম শুরু হবে তো সেটাই হচ্ছে অর্ডার ব্লক। কিন্তু আমাদের প্রত্যেকটা অর্ডার ব্লক কাজে লাগবে না। মোমেন্টাম কাকে বলে সেটা যদি আমরা বলি যে আমরা সর্বনিম্ন এক কালারের তিনটা ক্যান্ডেল যদি তৈরি করে সর্বনিম্ন, সেটাকে আমরা মোমেন্টাম হিসাবে কাউন্ট করব, ঠিক আছে? তো এই মোমেন্টামের শুরুতে এটাকেই বলে একটা ভ্যালিড অর্ডার ব্লক। কোনটা ভ্যালিড কোনটা ইনভ্যালিড এগুলো নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করব। তো মূলত আমরা জাস্ট পরিচয় হচ্ছে যে আসলে কোনটা কি। এরপর যদি আমরা দেখি ব্রেক অফ স্ট্রাকচার, অনেক ইম্পর্টেন্ট একটা ব্যাপার, ব্রেক অফ স্ট্রাকচার অর্থাৎ বস, ঠিক আছে?
সংক্ষেপে বলা হয় বস। যেমন এই যে এটা একটা হাই, আমরা যদি দেখি যে এর উপর কোনো মার্কেট নাই, এটাকে যখনই এই যে আবার এই পাশে এসে ব্রেক করলো, এটাকেই বলে ব্রেক অফ স্ট্রাকচার, ঠিক আছে? মার্কেট কি করলো? ব্রেক অফ স্ট্রাকচার করলো, অর্থাৎ সংক্ষেপে যদি বলি বস করলো। তো এটাকেই ব্রেক অফ স্ট্রাকচার বলে। এবার হচ্ছে ইন্ডুসমেন্ট, সংক্ষেপে হচ্ছে আইডিএম। তো আপনারা সংক্ষেপগুলোও মুখস্থ করবেন এবং ফুল নামটাও মুখস্থ করবেন, ঠিক আছে? আইডিএম অর্থাৎ ইন্ডুসমেন্ট। মার্কেট যখনই এই যে লো তৈরি করে এটাকে ব্রেক করলো, তখনই নিচেরটা হবে ইন্ডুসমেন্ট। আমরা যদি এখানে আরেকটি ট্রেন লাইন নেই, আমরা এখানে সব পেয়ে যাচ্ছি যে আসলে কিভাবে ইন্ডুসমেন্ট হয়। তো আমি ডিটেলসে আলোচনা করব। মার্কেট এখানে হাই তৈরি করে এসে যখন লো তৈরি করে আবার এটাকে ব্রেক করলো, এটাকে ভ্যালিড ব্রেক করা মানে, ভ্যালিড মানে কি, এই হাইয়ের উপরে একটা ক্যান্ডেল ক্লোজিং দিলেই সেটাকে ভ্যালিড ব্রেক বলে। তো যখনই ভ্যালিড ব্রেক হবে তখন এটা আমাদের ইন্ডুসমেন্ট হয়ে যাবে, অর্থাৎ এখান থেকে আইডিএম নিবে মার্কেট। এখন মার্কেটের টার্গেট, এখন নেক্সট টার্গেট এই ইন্ডুসমেন্টটা হবে। তো এগুলো আমরা আলোচনা করব এবং ডিটেলসে শিখবো যে কিভাবে হচ্ছে, আমরা জাস্ট পরিচয় হচ্ছি। এরপর হচ্ছে লিকুইডিটি। তো আমি পূর্বেও আলোচনা করেছি, যারা ভিডিওগুলো দেখেন নাই তারা হয়তো বুঝতে পারবেন না। তো লিকুইডিটি অর্থাৎ সংক্ষেপে এলকিউডি। তো এগুলা বিভিন্নজন বিভিন্নভাবে সাজায়, তো এটা মূলত আমি এলকিউডি লিখে রাখছি, তো আপনারা সরাসরি লিকুইডিটিও লিখে রাখতে পারেন, সমস্যা নাই। তো সংক্ষেপে হচ্ছে এলকিউডি। তো এবার হচ্ছে লিকুইডিটিটা হচ্ছে কি, প্রত্যেক এর নিচেই হচ্ছে লিকুইডিটি, এই যে ইন্ডুসমেন্ট এটার নিচেই হচ্ছে আমরা লিকুইডিটি ধরবো। তো লিকুইডিটি কিভাবে ধরতে হয় সেগুলো নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করব। এবং এই দেখেন এই মার্কেটটা এখানে আসার উদ্দেশ্য কি, একটা লিকুইডিটিকে তারা স্টপ লস যেটাকে বলে সেটাকেই লিকুইডিটি বলে। তো স্টপ লস খেয়ে দিল মার্কেট, স্টপ লস খেয়ে দিল মানে ওকে লস করিয়ে দিল। তো এই লস করাকেই লিকুইডিটি বলে, ইনভেস্টকে লিকুইডিটি বলে। তো এটা নিয়ে আমরা আরও ডিটেলসে আলোচনা করব অবশ্যই। এরপরে চেঞ্জ অফ ক্যারেক্টার অর্থাৎ চক। তো মার্কেট যখনই হাই তৈরি করবে তার নিচে একটা সর্বনিম্ন লো যেটা, সেটাকে আমরা চেঞ্জ অফ ক্যারেক্টার হিসেবে ধরবো। আমরা এটাকেও ধরতে পারি, কিন্তু মার্কেটের নিয়ম অনুসারে এটাও আস্তে আস্তে এগিয়ে যাবে। তো আমরা আপাততর জন্য বোঝানোর ক্ষেত্রে এটাকে চেঞ্জ অফ ক্যারেক্টার ধরলাম, কারণ মার্কেট এখন আপ ট্রেন্ডে আছে, যখন এটা ব্রেক করবে তখন ওটা চেঞ্জ হয়ে ডাউন ট্রেন্ড তৈরি হবে, ঠিক আছে? মার্কেট আপ ট্রেন্ডে আছে, যখন এটা ব্রেক করবে তখন ডাউন ট্রেন্ড, এটাকে বলে চেঞ্জ অফ ক্যারেক্টার। তো আমি আরেকটি কথা বলে নেই, আমরা কিন্তু এতদিন শিখছি যে ট্রেন্ড লাইন বা হরিজন্টাল লাইন বা আমাদের সাপোর্ট রেজিস্ট্যান্স, তারপরে আরও কত কি শিখছি। আসলে মার্কেটে এগুলা সব ভুয়া, ঠিক আছে, সব কিছুই হচ্ছে ভুয়া। আমাদের জাস্ট এগুলা সান্ত্বনামূলকভাবে একটা আইডিয়া দেওয়া, ঠিক আছে। কিন্তু না, মার্কেট চলে লিকুইডিটির উপর। আমরা যে এই যে লিকুইডিটিটা 5 নম্বরে আছে, এইটার উপরেই মূলত মার্কেট চলাচল করে। তো আমরা এই এসএমসির কনসেপ্ট প্রায় 20-22টা, তো আমাদের জন্য শুরুতে থাকবে হচ্ছে 6টা, যে 6টা অনেক ইম্পর্টেন্ট এবং যে 6টা যদি আমরা এক্সপার্ট হতে পারি আমরা পারফেক্ট এন্ট্রি নিতে পারবো। তো এখানে আমি দেখতেছি যে আমাকে নেক্সট ক্যান্ডেল ডাউনে দিবে, ঠিক আছে। তো এরকম আসলে কনফিডেন্সটা আমাদের নেওয়া শিখতে হবে। তো আমি নেক্সট একটি এন্ট্রি নিব, যদিও লাভ কি লস সেটা পরের ব্যাপার। তো নেক্সটে আমি একটা ডাউন প্রেডিকশন করলাম, এন্ট্রি নেওয়ার প্রয়োজন নাই, জাস্ট আমি আপনাদের বোঝানোর ক্ষেত্রে ডাউন প্রেডিকশন করলাম, ঠিক আছে। মার্কেট এখন একটা ডাউন ক্যান্ডেল তৈরি করবে। তো সে ফাঁকে আমরা একটা কথা বলি যে মার্কেট কোনো সাপোর্ট রেজিস্ট্যান্স এগুলা কিছুই দেখে না, ঠিক আছে। মার্কেট চলে হচ্ছে তার নিজ গতিতে এই লিকুইডিটির উপরে। আমরা যখন এগুলা শিখে যাব তখন কিন্তু ইজিলি সব কিছু ধরতে পারবো। দেখেন আমি কত সহজেই এই ক্যান্ডেলটাকে ডাউন প্রেডিকশন করে ফেলছি আপনাদের সাথে কথা বলতে বলতে, ঠিক আছে। তো আমি কতটা কনফিডেন্স নিয়ে আপনাদের সামনে ভিডিও বানাচ্ছি এবং কথা বলতেছি এবং এখানে ট্রেডও একটা trading প্ল্যানও করে ফেলছি। তো আসলে মার্কেটে এসে আমরা হুটহাট ট্রেড প্লেস করি, যার কারণে আমাদের ক্ষতি হয়ে যায়। তো না, আমরা কখনোই এভাবে না জেনে ইনভেস্ট করব না। আমি বারবার একটা কথাই বলি, ট্রেডিংটা আসলে মূলত অনেক গবেষণা, অনেক চিন্তা ভাবনার একটা বিষয়। একটা কথাই আছে না যে 1000 ব্যবসায়ী এক জায়গায় হলে একজন ট্রেডারের সমান নলেজ তাদের থাকে না। তো আমাদের সেই জায়গা থেকে যদি আমরা এখানে গেমলিং করি তাহলে তো আমাদের ক্ষতি হবেই। তো আমরা চিন্তা ভাবনা করে কাজ করব এবং পারফেক্ট অ্যানালাইসিসের সাথে এন্ট্রি করব, ঠিক আছে। তো যারা মূলত একদমই নতুন তাদেরকে আমি আবারও বলি যে আমার ভিডিওগুলা স্টেপ বাই স্টেপ দেখবেন এবং সুন্দরভাবে আমি যেভাবে trading প্ল্যানিং করি বা যেভাবে আপনাদের সাপোর্ট দেই ঠিক সেভাবে আগান। আশা করি যে দিন শেষে মাস শেষে বড় ক্ষতির সম্মুখীন হবেন না। এখান থেকে একটা নলেজ জেনারেট করতে পারবেন, এখান থেকে আসলে সাইকোলজি বিল্ড করতে পারবেন, আমরা কিভাবে সাইকোলজিতে এক্সপার্ট হয়েছি তো সেগুলো অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। তো আমি একদম ফ্রিতে আপনাদের এখানে নলেজ শেয়ার করব। আর যদি আপনি এখান থেকে স্টেপ বাই স্টেপ আগান, আশা করি যে আপনার সাইকোলজিটা অনেক অনেক পরিবর্তন হবে। কারণ এই দেখেন, আমি এখানে এত শিওর থাকার পরেও কিন্তু আপনি একটা ট্রেড চাইলেই এন্ট্রি করতে পারতাম, কিন্তু আমি কেন করিনি? যে আমি এখন টিউটোরিয়াল বানাতে বসেছি, আমি trading করতে বসি নাই। তো টিউটোরিয়াল করা এক জিনিস, trading করার এক জিনিস। আমি লাইভে এসে ট্রেড করে দেখাবো, কিন্তু এখন না, এখন আমরা কি কাজ করতেছি, ঠিক আছে, এখানে ভিডিও তৈরি করতেছি। তো আমি আর একবার আপনাদের সাথে পরিচয় করে দেই এসএমসি। আমরা এই যে এতদিন প্রাইজ একশন এইটা ওইটা শিখছি, কিন্তু এগুলো আসলে কিছুই না, আছে এগুলাও কাজে লাগে, আমি বলতেছি না, কিন্তু আসলে এই ট্রেডিংয়ের একটা পার্ট হচ্ছে এসএমসি, যেটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে, এই trading জগতে। তো এইটা মূলত ফরেক্সে বেশি অ্যাপ্লাই হয়, কিন্তু আমরাও সেই ফরেক্সটাকে কনভার্ট করে এই binary তে অ্যাপ্লাই করব। তার মানে কি আমাদের জন্য আরও হার্ডলি প্রয়োগ করতে হবে, ঠিক আছে। যারা ফরেক্সে এসএমসি নিয়ে কাজ করে তারা কিন্তু প্রফিটেবল ট্রেডার, ঠিক আছে। তো আমরা সেটাকেই binary তে নিয়ে আসতেছি, মানে আমরা সেটা ক্যান্ডেলের উপর নির্ভর করে এখানে প্রয়োগ করতেছি। তো আমরা এসএমসি মানে স্মার্ট মানি কনসেপ্ট, কথাটা কিন্তু অনেক একটা আন্তরিকতা আছে, ঠিক আছে, যে আমরা স্মার্ট হয়ে সব কিছুই করব, আমরা এখানে গেমলিং করব না। তো ফেয়ার ভ্যালু গ্যাপ এক নম্বরে, দ্বিতীয় নম্বরে order block, break of structure, inducement, liquidity, change of character. তো এগুলা পুরাটা আমরা মুখস্থ করে ফেলবো, পাশাপাশি সংক্ষেপে যে নামগুলা এগুলাও যার যার সাথে মিল রেখে আমরা লক্ষ্য করব বা মুখস্থ করে ফেলবো। তো যাই হোক, ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্যে। আর যদি অবশ্যই আমাদের সাথে থাকতে চান বা আমাদের এই নিয়মগুলো ফলো করতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন, যেন আমরা ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। তো আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।